Hello everyone, welcome back to my channel BongTrails. কয়েকদিনের একটু কাজের চাপে বেশ কটা দিন ভ্লগ দেওয়া হয়নি, লং ভ্লগ, তাই আজকে ভেবেছি একেবারে সকাল থেকেই ভ্লগটা শুরু করব। তো সকালে একটুখানি হাঁটতে বেরিয়েছিলাম, আর হাঁটতে বেরিয়ে এই ছোট্ট বাচ্চাটিকে ঢুলু ঢুলু চোখে তার মা স্কুলের ভ্যানে তুলে দিচ্ছে, এটা দেখে আমার সত্যি খুবই কষ্ট লাগছিলো। অ্যান্ড সিরিয়াসলি আমার ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। আমাদের অ্যাপার্টমেন্টের চারিপাশে না অনেক কাঠবিড়ালি পাওয়া যায় দেখতে। তো এই সকাল সকাল বেরোলে এনাদের দেখা আপনি পাবেনই, আর এনাদের কাণ্ড কারখানা দেখলে সত্যি প্রচণ্ড মজা লাগে। এই যে আমাকে আসতে দেখে প্রচণ্ড ভয় পেয়ে ধুম করে অ্যাপার্টমেন্টের ব্যালকনিতে গিয়ে সে বসে পড়েছে। আমাকে দেখে ভয়ও পাচ্ছে, বাট এদিকে আমাকে দেখাও চাই। হেঁটে আসার পর আমি এক কাপ চা নিয়ে এই বারান্দাটাতে একটুখানি দাঁড়াই, মানে ওই ধরুন পাঁচ দশ মিনিট হলেও আমি এখানটাতে এসে একটুখানি দাঁড়াই, because এই টাইমটাতে খুব সুন্দর পাখির আওয়াজও শোনা যায় আর খুব হালকা হালকা ঠান্ডা হাওয়াও বয়। তো আমার এই টাইমটা দাঁড়াতে খুব ভালো লাগে এই বারান্দাটাতে। আর এই যে এই দেখুন আমাদের ফুল গাছটাতে আবার নতুন করে ফুল গজিয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে। যেহেতু ক্যারোলাইনাতে এখন তো গরমকালটা পড়ে গেছে, এই গরমকালে আবার অন্য ধরনের ফুল ফোটে। আর এই বারান্দাটার সামনে আমাদের যে গাছটা রয়েছে লাগানো অ্যাপার্টমেন্ট থেকে, সেইখানেও দেখুন হালকা হালকা ফুল ধরতে শুরু করেছে। ভীষণ সুন্দর ফুলে ভরে যায় এই গাছটাও। আর যেহেতু এখানে গরমটা বেশ ভালোভাবেই পড়ে গেছে, একদম গরমে হাঁসফাঁস করছি আমরা সবাই, তাই ভেবেছিলাম যে আজকে একটুখানি বাড়িতেই দই পাতবো। মানে টক দই তো এখানে অনেক রকমের ভ্যারাইটিরই পাওয়া যায়, তো টক দই আর পাতবো না, ভেবেছিলাম যে আজকে একটুখানি মিষ্টি দই পাতবো বাড়িতে। কলকাতায় যখন গরম পড়তো তখন প্রায়ই পিসুমণি না বাড়িতেই টক দই পাততো। তো টক দই পাতাটা আমি দেখে দেখে ভালোভাবেই শিখে গেছিলাম, কিন্তু এই মিষ্টি দইটা আমি একেবারেই জানতাম না। তো এইটা না আমার পুরোপুরি ইউটিউব দেখেই শেখায় মিষ্টি দই বানানোটা। তো তার জন্য কিছুই না, একটুখানি প্যানে চিনি নিয়ে নিয়েছিলাম এক কাপ মতন, সেটাকে ক্যারামেলাইজ করে নেব বলে। তো তার মধ্যে না আমি একটুখানি ঘি দিয়েছিলাম, যাতে ওই কলকাতার মিষ্টি দইয়ের টেক্সচারটাও পেয়ে যাই আমি। ক্যারামেলাইজ করার সময় খুব খেয়াল করে করতে হবে যাতে চিনিটা খুব একটা পুড়ে না যায়, তাহলে কিন্তু আবার খুব তেতো হয়ে যায় দইটা। তো যেমনি হালকা একটুখানি ব্রাউন কালার ধরবে, অমনি তার মধ্যে ওই বয়েল করে রাখা দুধটাকে ঢেলে ভালো করে নেড়ে নিতে হবে। তারপর নেড়ে নিলেই দেখবেন দুধটার একটা লালচে কালার অলরেডি এসেই গেছে। তারপর সেটাকে নামিয়ে একটুখানি ঠান্ডা করে নিতে হবে কিন্তু। তারপর তো যেরকম নর্মাল দই পাতে সেইভাবেই পদ্ধতিটা ফলো করতে হবে। তা হলো ওই অল্প করে ঘেটে রাখা টক দইটার মধ্যে একটুখানি দুধ দিয়ে ভালো করে মিশিয়ে সেটাকে মিশিয়ে দিতে হবে এই হাঁড়ির করে রাখা দুধটার মধ্যে। তারপরে ভালো করে ঘেটে নিতে হবে।
ব্যাস, এবার ঘেটে নেওয়ার পর আমি যেই বাটিগুলোতে দইটা জমাবো বলে ডিসাইড করেছিলাম সেগুলোতে জাস্ট ঢেলে নিয়ে একটু অ্যালুমিনিয়াম ফয়েল মুড়ে নিচ্ছিলাম বাটিগুলো। হ্যাঁ, কলকাতায় দই পাতার পদ্ধতিটা অনেকটাই আলাদা। সেটা হলো যে এটাকে আমরা একটা গরম কাপড়ে জড়িয়ে রেখে দিই সারা রাত যাতে ফার্মেন্ট হয়ে যায়। কিন্তু এইখানে আমি এইরকমভাবে করার অনেক ট্রাই করেছি, বাট পারিনি। অবশেষে আমি এটাকে একটা অ্যালুমিনিয়াম ফয়েলে মুড়ে ভালো করে বয়েলই করে নিই কুড়ি মিনিট মতন, আর তারপরেই আমার কিন্তু দইটা এরকম সুন্দরভাবে জমাট বেঁধে যায়। এখানে বুম্বা অনেকবার এটাকে নাড়াচাড়া করছে যাতে একটুখানি পড়ে যায় আমাকে খেপানোর জন্য, কিন্তু দইটা কিন্তু একেবারেই পড়েনি। ভীষণ ভালো হয় খেতে আর খুব ভালো জমাটও হয়। আপনারা চাইলে একবার এটাকে ট্রাই করেও দেখতে পারেন বাড়িতে। আমার এই ছোট্ট দই মেকিংয়ের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেবেন, আর কমেন্টে পারলে প্লিজ জানাবেন যে আমার দইটা এখানে কলকাতার মতন করে জমাতে চাইলে কেন জমে না, কোথায় আমি ভুলটা করি যাতে আমার দইটা একদমই হয় না আর আমাকে ভাপাতে হয়। For more such vlogs, subscribe my channel BongTrails.